হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে নিয়ে এলাম সজীব এবং ক্রাউন নেবুলার আরেকটি পর্ব। এর আগের পর্বে তোমরা দেখেছিলে পৃথিবীতে অক্সিজেনের মাত্রা কমে যাওয়ার পর সজীব কিভাবে মিস্টার ফিনিক্সের হাত থেকে এই পৃথিবীকে রক্ষা করেছিল। চলো এইবার দেখা যাক মিস্টার ক্রাউন নিজের গ্রহে ফিরে যেতে পারে কিনা। সুন্দরবন জঙ্গলে তারা সবাই নিজেদের মধ্যে কথা বলছিল।
আপনাকে অনেক ধন্যবাদ মিস্টার ক্রাউন। আপনি যদি হঠাৎ করে অক্সিজেনের মাত্রা না বাড়িয়ে দিতেন তাহলে পৃথিবীর সবাই মারা যেত।
আমি শুরু থেকেই এই মিশনের পক্ষপাতী ছিলাম না। দয়া করে আমাকে সাহায্য করুন, আমি যেন নেবুলাতে যেতে পারি।
আপনি এখন সম্পূর্ণ মুক্ত, যে কোনো সময় আপনি আপনার গ্রহে চলে যেতে পারেন।
কিন্তু মিস্টার সজীব, আমার মহাকাশযান পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই মহাকাশযান দিয়ে নেবুলা গ্রহে আর ফেরা সম্ভব নয়।
কোনো সমস্যা নেই, আমরা সবাই মিলে আপনার মহাকাশযান ঠিক করে দেব।
আমি দুঃখিত মিস্টার সজীব, সেটা আর সম্ভব নয়। আমাদের মহাকাশযান সম্পূর্ণ টাইটেনিয়াম ধাতু দিয়ে তৈরি ছিল। এই ধাতু ছাড়া আমাদের মহাকাশযান ঠিক করা যাবে না।
আপনি কোনো চিন্তা করবেন না, টাইটেনিয়াম ধাতু যে গ্রহে থাক না কেন আমরা সবাই সেখানে যাব এবং সেই ধাতু সংগ্রহ করে এনে আপনার মহাকাশযান সুরক্ষিত করব।
এদিকে মিস্টার ক্রাউন যখন তার নেবুলা গ্রহে ফিরে যেতে চাইছিল, ঠিক তখনই তাকে নিয়ে চলছিল একটা গভীর ষড়যন্ত্র। পৃথিবীর বড় একজন বিজ্ঞানী মিস্টার পিটার শহরের আর্মি চিফের সাথে পরিকল্পনা করছিলেন।
আমাদের হাতে সময় খুব কম। যে করেই হোক নেবুলা গ্রহের ওই প্রাণীকে আমরা পৃথিবীতে আটকে রাখবো আর্মি চিফ।
আপনি পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানী, আপনি যা বলবেন তাই হবে। কিন্তু এই প্রাণীটিকে দিয়ে আপনি কি করবেন mister Peter?
Army chief, nebula গ্রহ আমাদের পৃথিবীর মতোই দেখতে। পৃথিবীর সাথে এর অনেক মিল রয়েছে। আমরা জানার চেষ্টা করব এই প্রাণীগুলো সম্পর্কে, এদের শারীরিক গঠন, অভ্যন্তরীণ গঠন, এরা কিভাবে বেঁচে আছে, এসব জেনে আমরা খুব দ্রুত গবেষণা চালিয়ে যাব।
একদম ঠিক কথা বলেছেন। এই প্রাণীটি সম্পর্কে জানা গেলে আমরা খুব দ্রুত নেবুলা গ্রহে বসতি স্থাপন করতে পারবো।
হ্যাঁ আর্মি চিফ ঠিকই বলেছেন। পৃথিবী খুব দ্রুত দূষিত হয়ে যাচ্ছে এবং এটি বসবাসের অনুপযুক্ত হয়ে যাচ্ছে। আমরা যদি নেবুলা গ্রহে বসতি স্থাপন করতে পারি তাহলে আর কোনো চিন্তা নেই।
এই ব্যাপারে সজীবের সাথে আমাদের কথা বলতে হবে, সে যেন মিস্টার ক্রাউনকে আমাদের হাতে তুলে দেয়।
যে করেই হোক মিস্টার ক্রাউনকে আমাদের কাছে আনতে হবে। আমরা ওর শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে গবেষণা করব এবং ওর মগজটা খুলে নিয়ে গবেষণা করব।
এদিকে যখন মিস্টার ক্রাউনকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছিল, ঠিক তখনই সজীব টাইটেনিয়াম ধাতুর খোঁজে যাচ্ছিল শনির উপগ্রহ টাইটানে।
মিস্টার ক্রাউন, আমরা সুপারসনিক মহাকাশযানে করে টাইটান গ্রহে যাব আর সেখান থেকে টাইটেনিয়াম ধাতু এনে আপনার মহাকাশযান ঠিক করব।
টাইটান উপগ্রহ থেকে টাইটানিয়াম আনা এত সহজ হবে না, কারণ সেখানকার মহাকাশের প্রাণীগুলো খুবই ভয়ঙ্কর।
যে করেই হোক আমরা আপনাকে অক্সিজেন সহ আপনার গ্রহে ফেরত পাঠাবো, আর তাই দেরি না করে আমরা আজকেই রওনা হব।
এরপর সজীব, অনিক এবং মিস্টার ক্রাউন ম্যাজিক্যাল কারে করে টাইটান গ্রহের দিকে যেতে থাকে। তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকে, ঠান্ডায় তারা জমে যেতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে তারা সেখানে পৌঁছায়। সেই টাইটান গ্রহে ছিল মাকড়সা আকৃতির ভয়ঙ্কর কিছু এলিয়েন।
তোমরা এখান থেকে চলে যাও, এই জায়গাটা খুব ভয়ঙ্কর, এখানে তোমরা থাকতে পারবে না।
আমরা পৃথিবী নামক গ্রহ থেকে এসেছি, কিছু টাইটেনিয়াম ধাতুর প্রয়োজন।
এখান থেকে তোমরা কোনো কিছুই পৃথিবীতে নিয়ে যেতে পারবে না। কিছুক্ষণের মধ্যে তোমাদের সবার মৃত্যু নিশ্চিত করা হবে।
এরপর টাইটান গ্রহের সেই ক্রিয়েচারগুলোর সাথে সজীব এবং মিস্টার ক্রাউনের ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। এইবার তারা কিছু টাইটানিয়াম ধাতু নিয়ে নিরাপদে পৃথিবীতে আসতে শুরু করে।
তাদের সুপারসনিক মহাকাশযানটি একদম ঠিক হয়ে যায়।
আপনাকে অনেক ধন্যবাদ মিস্টার সজীব, আপনি আমাকে অনেক সাহায্য করেছেন। এবার বলুন, আমি কি করে আমাদের নেবুলা গ্রহের অক্সিজেনের পরিমাণ বাড়াতে পারি?
আপনি ভাববেন না মিস্টার ক্রাউন, আমি আপনাকে কিছু গাছের বীজ দিয়েছি। এই বীজগুলো রোপণ করলে সেখান থেকে গাছ হবে, আর সেই গাছগুলো আপনার গ্রহের অক্সিজেনের পরিমাণ বাড়িয়ে দেবে।
গাছ পৃথিবীকে অক্সিজেন দিয়ে সাহায্য করে, আর তাই তো মানুষ শ্বাস প্রশ্বাস নিতে পারে।
আপনার যে কোনো বিপদ আপদে পৃথিবীর সব মানুষ সবসময় পাশে থাকবে।
নেবুলা গ্রহের সবাইও আপনাদেরকে সারা জীবন মনে রাখবে। আপনাদের নেবুলা গ্রহে আসার আমন্ত্রণ রইল। দয়া করে আমাকে এখন বিদায় দিন, আমার যাওয়ার সময় হয়ে গেছে।
মিস্টার ক্রাউন যখন সজীব এবং তার বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে নেবুলা গ্রহের যাত্রার উদ্দেশ্যে রওনা হবে, ঠিক তখনই সেখানে আর্মি চিফ এবং বিশিষ্ট একজন বিজ্ঞানী তাদের সেনা নিয়ে সেখানে চলে আসে।
এই তো পেয়ে গেছি, মহাকাশের সেই প্রাণীটা এখানেই রয়েছে। হা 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 হা।
এই মহাকাশের প্রাণীটিকে তুমি আমাদের হাতে তুলে দাও সজীব, বিনিময়ে তুমি যা চাইবে তাই পাবে। কখনো না। এসব কি বলছেন আপনি? আপনি কেন এই প্রাণীটিকে আপনার সাথে করে নিয়ে যেতে চাইছেন?
দেখো সজীব, এই প্রাণীটির উপর আমরা সবাই মিলে গবেষণা করব। ওকে কেটে টুকরো টুকরো করে ওর ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো নিয়ে কাজ করব।
দয়া করুন, নেবুলা গ্রহে আমার স্ত্রী সন্তান আমার জন্য অপেক্ষা করছে, আমাকে যেতে দিন।
আমার জীবন থাকতে আপনারা কেউ মিস্টার ক্রাউনের ক্ষতি করতে পারবেন না। সে এই পৃথিবীর অতিথি, আর আপনারা ভুলে যাচ্ছেন কিছুদিন আগেই সে অক্সিজেন দিয়ে আমাদের পৃথিবীকে সাহায্য করেছে।
আমরা একবার যখন এখানে চলে এসেছি, মিস্টার ক্রাউনকে সাথে নিয়েই ফিরবো। হা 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 হা।
বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? মিস্টার ক্রাউনকে কি সজীব নিরাপদে পাঠাতে পারবে? জানতে হলে তোমাদেরকে দেখতে হবে পরের পর্বটি।